সবাইকে সাতকানিয়ার কেরানীরহাট গরুর বাজারে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা তিয়ারের হাট পর্যন্ত যাব, কিন্তু আমরা একটু খবর পেলাম যে ওখানে তেমন বেশি একটা গরু আসেনি, যার কারণে আসলে আমরা ওখানে যাচ্ছি না। আমরা চেষ্টা করব এখান থেকে দুইটা পর্বে পুরোটাই শেষ করে দেওয়ার জন্য, অথবা প্রয়োজনে তিনটা পর্ব দিয়েই আমরা শেষ করব। তো দর্শক, শুরুতেই যদি আবার দ্বিতীয় পর্বের শুরুটাই আমি যদি এদিকে একটা গরু দেখছি, এই গরুটার বেশ মাশাআল্লাহ, হ্যাঁ শাহিওয়ালের গরু। আর একটা ভাই তো একটা হাসা ছিল, ওটা কি বিক্রি করে দিলেন? আছে এখনো। এটা কত চাইলেন?
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা চাইছি।
চাওয়া। আপনি কত বেচবেন?
এক লাখ পঁচাত্তর হলে বিক্রি করবে।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দশ হাজার টাকার মধ্যে একটা বাড়াবাড়ি আছে। বয়স কতদিন?
বয়স হয়েছে আড়াই বছর তিন বছর চলতেছে।
তাতে আছে ওইটা চারটা যাচ্ছে মাশাআল্লাহ।
দাঁত আছে চারটে।
জাত তো শাহিওয়াল। ওজন কেমন হবে?
ওজন হবে চার মণ।
মূল্য আছে কত?
মূল হচ্ছে দেড় লাখ মূল হচ্ছে
দেড় লাখ মূল্য হচ্ছে, দেন না পঁয়ষট্টি লাগবে। পঁয়ষট্টির নিচে আর নামবেন না।
ষাট ষাট।
ষাট, লাস্ট ষাট। দর্শক লাস্ট ষাট। সুন্দর একটা গরু। যারা কোরবানিতে আপনারা আসলে গরু উঠাতে চান, আপনারা কিন্তু কালার দেখে গরু উঠাইতে পারেন। তিন রকমের কালারের গরুর চাহিদা খুব ভালো থাকে। এক হচ্ছে ব্রাউন, হাসা সাদার মধ্যে আর কি, ব্রাউনি বা সাদা, তারপর লাল এবং ব্ল্যাক, ব্ল্যাক এই গরু এগুলোর মধ্যে নিতে পারেন। আবার এদিকে যে গরুগুলো রয়েছে ছোট গরু, যারা কোরবানিতে গরু তুলবেন, ছোট গরুগুলো নিয়ে বেশ কয়েকদিন লালন পালন করলে কিন্তু আপনারা খামারে বেশ ভালোভাবে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। তো এই কত এটা?
আশি আশি।
আশি চাওয়া। মূল কত?
ষাট ষাট।
ষাট মূল হয়েছে। বেচবা কত তো?
সে ফর ফর ধান।
এর পরে কিনলে কোন ভাই একারা কত বেচবে?
না না, এটা ফর ফর এই না।
পরে না এখন না। আচ্ছা পরে। দর্শক পরে মানে বুঝতেছেন আপনারা যারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, পরে মানে হচ্ছে পরে, মানে পরে মানে যেটা হচ্ছে পরে। তো শুদ্ধ ভাষায় একটু ডিসপ্লে করে দিলাম আমি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো না গরু দাম কম।
মূলা কম। কতগুলো আনছেন?
একত্রিশটা একটা বেচে মারতো দুইটা, একটা বেচে কত বলতে পঁয়ষট্টি না কয়টা বেচছে, আটটা বেচে পুষ্পা এ ষাট সাতচল্লিশ হাজার।
একত্রিশটা। বেচা হয়েছে একটাও? কত বেচলেন? আচ্ছা ছোট গরু কত?
এবং দাম করে চল্লিশ বিয়াল্লিশ, কোন কোনো চল্লিশ বিয়াল্লিশ করে আছে না,
হ্যাঁ কত চাইছেন আপনি?
দাম চাই পাঁচ হাজার করে দাম।
চল্লিশ বিয়াল্লিশ বলতেছে।
হ্যাঁ পঞ্চাশ হলে ছাড় দিব।
কত তো ছাড়বেন? পঞ্চাশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ এগুলো দাম আশি সত্তর।
আর এগুলোর দাম কেমন? বড় গরু চাওয়া, বেচা কত?
হ্যাঁ একটা একটা এক দাম বুঝছেন না, এগুলো এগুলো
একটা সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
এগুলো এগুলো মনে করেন
সবচেয়ে নামার দামটা বলেন, সবচেয়ে কম দাম কোন গরুটার?
কম দামের ওই যে ওই পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
আচ্ছা সবচেয়ে বেশি দামের?
এই জোড়া নিবে না, এই জোড়া দেড়শো দাও, দেড়শো দিয়ে যাও, পাইবে না ভাই। দেখছেন না কি মুলাইলো, এগুলো বলে এক লাখের গরু কোন, এই জোড়া এগুলো বলে এক লাখের গরু চুরি করবে না কোন, আর কি খবর কোন?
এক লাখ তো কইছে, দেড় লাখ চাইলেন, এক লাখ কইছে দর্শক, এক লাখ কইছে, এক জোড়া দেয় নাই, দেড় লাখ লাগবে।
হ্যাঁ দাম করছে না গরু।
তো এগুলো হচ্ছে এক জোড়া দেড় লাখ বললেন উনি, আর উনি মূলায় গেলেন হচ্ছে এক লাখ, দেয় নাই। বড় ভাই, এদিকে গরুর দাম কেমন ভাই?
এদিকে মা
মহাজন ওদিকে দোন কিলো চলে গেছে। আচ্ছা, চা খাইতে গেছে মহাজন, দর্শক চা খাইতে গেছে। তো যতটুকু জানি এগুলো লাখ প্লাস দাম চাইবে আপনাদের কাছে, কিন্তু আপনাদেরকে মূলামূলি করে ফিক্সড একটা রেটে আপনাদেরকে কিন্তু নিয়ে আসতে হবে। তবে কালেকশন ভালো, দামটা একটু বেশি চাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, চাওয়া দামটা একটু বেশি বলছে। আপনারা এখন চেষ্টা করবেন বাজারে এসে একটু মূলামূলি করে সংগ্রহ করার জন্য, তাহলে কিন্তু আপনার খামারের জন্য আপনি, হ্যাঁ
সবচেয়ে কম দামি গরু কোনটা কত?
ওইটাই তো চেষ্টা করতেছি। ওনারা তো বোঝে না, ওনারা ওনাদেরটাই বোঝে। যাই হোক দর্শক, ওনারা বুঝবে, আমরাও আপনাদেরকে বোঝানোর ট্রাই করব। এই পাশে যদি একটু দেখাই, এদিকে একটা গরু চোখে লাগলো, এই গরুটার দাম আসলে কেমন একটু মূলাবো আমি ইনশাআল্লাহ। আহ কি অবস্থা, একটা মিনিট ভাইয়া একটু দেখাই। একটা সুন্দর গরু মাশাআল্লাহ, বেশ ভালো লাগছে। আপনার খামারের জন্য কিন্তু খুব ভালো লাগবে, যারা আহ হাট বাজারে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য। কার আঙ্কেল এটা গরু? না, উনি তো আর এক বাটারে দেখা দিচ্ছে। আপনার এটা কথা বলতে চাচ্ছেন না, বললে কিছু করার নাই, আমরা একটু স্কিপ করলাম। আহ যদি একটু এদিক দিয়ে আসি, এদিকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু আছে, একটু দেখি। এই গরুগুলো বেশ মাশাআল্লাহ ভালোই লাগলো, কালারফুল গরু, একদম সিলেক্টেড করা গরু, এগুলা সিলেক্ট করা গরু, বেশ সুন্দর। দরদামা আসলে একটু মূলাইতে হবে। যদি এই পাশ দিয়ে আসি আমি, এদিকে কিন্তু কালেকশন ভালো লাগতেছে, এগুলো খামারের জন্য বেশ ভালো ভালো জাতের গরু আছে, ভালো ভালো কালেকশন আছে। দর্শক আসলে ব্যাপারী যে মূল ব্যবসায়ী যিনি আছে ওনাদেরকে কিন্তু আসলে আমি খুঁজে পাচ্ছি না। চেষ্টা করি। কি অবস্থা, ভালো আছেন? তো দর্শক একটু চেষ্টা করবো আপনাদেরকে আরো বেশ কিছু গরু দেখানোর জন্য। এখান থেকে একটু কার গরু আসলে একটু যদি জানতে চাই। এগুলো কাদের, তোমাদের? ইরফান ভাই কি অবস্থা? খুঁজতেছেন এখনো গরু পান নাই?
এগুলো আমার তো।
আপনার? আচ্ছা ইরফান ভাই কি অবস্থা? গরু কতগুলো আজকে?
আজকে আছে প্রায় তিরিশটার মতো।
হ্যাঁ তিরিশটা।
তিরিশটা
বেচছেন কটা?
বেচে আটটা।
এই পাশের খামারের গরুর দাম কেমন?
ওগুলা এগুলা কত?
হ্যাঁ
একশো পনেরো একটা আছে, একশো পাঁচ।
একশো পনেরো একশো পাঁচ।
হুম।
একশো পনেরো একশো পাঁচের মধ্যে নিতে পারবে। আচ্ছা, এর মধ্যে আপনারা দিয়ে দিতে পারবেন। আচ্ছা বেশ সুন্দর দর্শক, একশো পনেরো থেকে একশো পাঁচ এই গরু গরুগুলোর দাম।
এগুলো দাঁতে আছে সবগুলো?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা মাশাআল্লাহ দর্শক, দুই দাঁত করে একশো পনেরো বা পাঁচের মধ্যে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন যারা আসবেন। আজকে হচ্ছে বুধবারের হাট করছি, কেরানির হাট দেখাচ্ছিলাম আপনাদেরকে সাতকানিয়া থেকে। তো যদি একটু এদিকে আসি, এগুলো দেখা ছোটগুলো। আর এসব ভাই এগুলোর দাম কেমন ছোটগুলো?
না মাঝে নাই,
মহাজন তো ক্লান্ত হয়ে গেছে,
কালাম ভাই নাই বলতে লজ্জা পায় আর কি।
লজ্জা পায়। আসলে বলেন, আপনি বলেন না।
হন না ভাই, ওটা
এগুলোর দাম কেমন? এগুলোর দাম কেমন?
আলো আলো না।
নব্বই পঁচানব্বইতে দিবেন? আচ্ছা, এগুলো নব্বই পঁচানব্বইতে যাবে বলতেছে ওনারা। আচ্ছা, নব্বই পঁচানব্বইয়ের মধ্যে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন।
বড় ভাই, আমার গরুর দাম হয়তো সাড়ে
আহ দেখাই নব্বই পঁচানব্বইয়ের ইয়াগুলো দেখাই একটু আপনাদেরকে, যারা দেখতে চাচ্ছেন আপনারা। আপনারা আসলে খামারে পালার জন্য গরু চাচ্ছিলেন। ছোটগুলোর দাম কেমন ভাই এই পাশে?
তো
ছোটগুলো বলতে প্রবলেম হয় ভাই আপনার নাকি?
না না হুনার গরু আমি আন্তর্জাতিক কীভাবে বলে তো মাজন এটা ভাই।
না আপনি বললে হচ্ছে তো, আপনাকে দেখাচ্ছি না তো। আচ্ছা মহাজন এটা না? কি অবস্থা ভাই, ভালো আছেন মহাজন সাহেব?
মহাজন না।
আছে বলো।
ছোট গরুর দাম কেমন
আমার তো এটাই এখান থেকে সাত নম্বর এখান থেকে এদিকে।
এদিকে? এগুলোর দাম কেমন?
এখানে কোনটা নিতে বিভিন্ন নম্বর আছে।
বিভিন্ন দামের আছে। মনে হয় আমি যদি এই তেরো নম্বরটা দেখলাম সাদাটা,
তেরো নম্বরটা ধরুন ফিক্সড হলো নব্বই বিরানব্বই।
চাওয়া
আর দাম চাওয়া না, চাওয়া হলে একশো পঁয়তাল্লিশ, চাওয়া অনেক বেশি থাকবে।
চাওয়া একশো পঁয়তাল্লিশ, চাওয়া অনেক বেশি, বেচা নব্বই পঁচানব্বই। আর যদি এদিক থেকে দেখা এক নম্বরটা
এক নম্বরটা ধরুন একশো পাঁচ মাস,
একশো পাঁচ এরকম। বয়স কেমন এগুলো?
তার দুইটা করে হয়েছে আর কি।
দুইটা করে দাঁত হয়েছে। লাস্ট কততে দেবেন এগুলা?
লাস্ট নাই একশো পাঁচ, লাস্ট একশো পাঁচ
লাস্ট একশো পাঁচ, এর নিচে আর দেবেন না। মূল আছে কত এগুলো?
মূল আছে একশো একশো দুই মূল আছে।
একশো এরকম মূল আছে, মানে হাজার পাঁচ হাজার টাকার মধ্যে ঝামেলা লাগিয়ে আছে।
হুম হুম এক দেড় হাজার টাকা তো ঝামেলা থাকে গরু বাজারে, গরু বাজার হাজার হাজার লাগে না, আসলে এক হাজার দিচ্ছে না,
এক ঝামেলা থাকে। আচ্ছা হাসিল কত দিচ্ছেন আপনারা? এক হাজার দিচ্ছেন, যে কিনবে তিনশো টাকা, তার মানে মোট তেরোশো টাকা।
চার তিনশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা হাসিলে দর্শক, হাসিল ইনফরমেশন দিয়ে দিলাম আপনাদেরকে এই ভিডিওতে। ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
Zero eight double five nine two six four five four Monir.
নাম কি ভাইয়া? মনির ভাই। দর্শক মনির ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করতে পারেন। ওনারা কিন্তু সরকার হাট কেরানি হাট করে, সরকার হাট পারবেন আছে, সরকার হাট পারফেক্ট থাকবে।
Rate কম আছে মোটামুটি। না সরকার ফার্মেট আছে, আমি হ্যাঁ সরকার ফার্মেট আছে।
তো মনির ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা মনির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। একটু যদি এদিক দিয়ে আসি, এদিকে ছোট গরুগুলো একটু দরদাম জানবো আমরা।
দুই হাজার
ছোট গরু আছে, ছোট গরু কত চায় একটু ভাই?
বাষট্টি বাষট্টির মধ্যে।
এগুলোর দাম কেমন ছোট গরু
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে ভাই।
কত চাচ্ছেন এগুলা? যেটা লেজ ধরছেন এটা কত?
সত্তর পঁচাত্তর ইয়ান বাষট্টি, ইয়ানে সত্তর হাজার চাই দে যে বেচা ষাট বাষট্টি তেষট্টি এমন।
এটা কত চাওয়া, বেচা কত? এরকম মূলাইতেছে কত
এই মূল হইতেছে পঞ্চাশ পাঁচপান্ন এরকম।
এরকম। আর এদিকের গুলো
এগুলো এই ষাট বাষট্টি তেষট্টি করে মূল হয়।
মানে সাইডের ঘরে নিতে পারবেন নাকি? এগুলো কি সাইডের ঘরে নিতে পারবেন না পঁয়ষট্টি লাগবে?
না না, এখান পঁয়ষট্টির ঊর্ধ্বে যাবে যে না, মূলে ষাট বাষট্টি এমন যে
পঁয়ষট্টির উপরে যাইবে, এর নিচে পাবেন না। মূলায় কত এমন মূল আছে? দামটা একটু এবছর বেশি মনে হয়, এবছর এবছর বেশি।
হ্যাঁ বেশি এই বছর মানে দামটা।
তো ওর সাথে কথা বললাম, একটু সামনে যাই দর্শক। গরু আছে, গরু কালেকশন, গরু এটা কি অবস্থা, খ্যার খাইতেছে গরু।
গরুর কালেকশন, গরুর বাজারে চলে আসলাম। এটা দাঁত দাঁত চেক হচ্ছে, দাঁত চেক। কি অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। দাঁত দেখলেন, দাঁত দেখলেন গরু। কি অবস্থা ভাই, গরু কতগুলো আনলেন?
রাজশাহী থেকে আনছি ভাই তেত্রিশ টাকা।
কয়টা আনছেন? এগুলো?
জি, এগুলা এগুলা এগুলা
আচ্ছা, এগুলো একটু দাম দেন না, এগুলো কেমন দাম?
এগুলা দাম ধরেন ভাই আশি, পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট।
চাওয়া ছাড়া কেমন এগুলো?
জি, মানে ছাড়া এতটুকু। আর আর হ্যাঁ, আবার আছে মাথা দিয়ে আছে আপনার পঁয়তাল্লিশ, চল্লিশ, নিচে চল্লিশ আছে।
এর মধ্যে ছাড়বেন? কম দামে কত আছে? নিচে চল্লিশ,
জি, আশি।
আশি।
জি
আচ্ছা, তাহলে বড়গুলো আশি। হ্যাঁ, আশি থেকে শুরু করে ডাউনে নামবে, একদম নিচের দিকে নামবে।
জি জি হ্যাঁ, তাহলে
আশি থেকে আশি থেকে চল্লিশ পর্যন্ত নামবে।
একবারে আশি থেকে নিচের দিকে। হ্যাঁ
আচ্ছা দর্শক, একটু গরুগুলো দেখাই। আশি থেকে এই মাথা থেকে আশি করে একদম নিচের দিকে চল্লিশে আপনারা আসতে পারবেন। সাইজ ওয়াইজ কথা, সবগুলো খামারে নিয়ে পালবেন। তো আমরা গরুগুলো দেখেন, এর সাথে আমি ওনার নাম্বারটা একটু যোগাযোগ নাম্বারটা দেওয়ার চেষ্টা করছি। ভাই, যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
zero four zero nine nine zero three seven five six one.
Zero four zero nine zero three seven five six one. ভাই নাম কি?
Mohammad Sheikh Farid.
Mohammad Sheikh Farid. দর্শক, শেখ ফরিদ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। রাজশাহী থেকে গরুর কালেকশন, আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। আজকে আমরা বুধবারের হাট করছি কেরানির হাট থেকে। সর্বনিম্ন রেট হচ্ছে এখানে চল্লিশ আর সর্বোচ্চ হচ্ছে আশি। এর মধ্যে আপনারা বাছাই করে যাচাই বাছাই করে নেবেন। আহ ভাই বেচা হলো কোনটা? বেচলেন কোনটা?
না, ওই ওইটা বেচছি, ওই সত্তর হচ্ছে।
সত্তর পাচ্ছেন মহিলার কাছে, সত্তরে বিক্রি করে দিলেন।
জি জি জি, ওইটা নিচে
কোনটা এটা? নিচে একটু দেখাই, সত্তরের গরুটা একটু দেখাই আমি আপনাদেরকে। সত্তর হাজারে কোনটা বিক্রি করলেন তো দেখি। এটা সত্তর হাজারে বিক্রি হলো নাকি? দর্শক, সত্তর হাজারের গরু। বেশ, দাঁত চারটা হয়ে গেছে।
দাঁত হয়েছে চারটা, কোরবানির জন্য যাই হয়েছে।
কোরবানির জন্য জায়েজ হয়েছে, মাংসের জন্য জায়েজ।
জি জি,
চার দাঁত সত্তর হাজারে দর্শক বিক্রি হয়েছে। সুন্দর। কোনটা কি পালার জন্য নিলেন না কেন নিলেন সেটা আসলে জানাতে পারছি না আমরা। আহ একটু জিজ্ঞাসা করি। এটা ম্যাডাম তো নাই, চলে গেছে। আমরা একটু এদিক দিয়ে বের হই দর্শক। যাই হোক, খুব সুন্দর গরু হয়েছে, সত্তর বিক্রি হয়েছে এটা। সত্তর ভাই আপনি নিলেন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ,
কি উপলক্ষে নিলেন ভাইয়া?
কোরবানিতে বিক্রি করবো আর কি।
কোরবানিতে বিক্রির জন্য। প্রতি বছর কতগুলো তুলেন?
প্রতি বছর আট থেকে পনেরোটা থাকে আর কি।
আট থেকে পনেরোটা থেকে। কোন হাটে করেন এগুলো?
হুম, এই হাটে বিক্রি করে দেয় না, সাতখানে হাটে বিক্রি করে তারপর।
কোন হাটে করেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে।
আচ্ছা, এদিকেই থাকবেন। আচ্ছা, মোটামুটি বিশ পঁচিশটা তুলেন এরকম নাকি? না, পনেরোটা নিচে থাকে।
না না, পনেরোটার নিচে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক, উনি কিনলেন, উদ্দেশ্য হচ্ছে আপনার কোরবানির হাট। তো যারা কোরবানির হাটে গরু তুলতে চান তারা কিন্তু এখান থেকে আপনাদের মন মতো গবাদি পশুগুলো সংগ্রহ করতে পারবেন। আমি চেষ্টা করছি।
সরকার দিচ্ছি, গ্রুপ আছে অনলাইনে আমার আপনার দেওয়া করে অনেকজন করে নিচ্ছে আমার থেকে।
হ্যাঁ, সরকারটা দেখান। হ্যাঁ, আপনাদের অনলাইন থেকে অনেক গরু নিয়েছেন, কেমন কি দামে দিলেন ভাই?
জি জি জি, আচ্ছা, মোটামুটি ধরেন গেছে এবার আমি একজনের দশটা দিচ্ছি পঞ্চাশ করে, আর একজন দিচ্ছে দশটা পঁয়ষট্টি করে।
পঞ্চাশ করে অনলাইন, পঁয়ষট্টি করে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ একবার সস্তা দামে পাবে। আমি আমার সরকার আছি এবং সাতকানিয়া কেরানিহাট আছি। আজকে আমি কি বিক্রেতা কি মোটামুটি আমরা কিছু না না।
ইনশাল্লাহ সমস্যা নেই।
কমায় রাখবে। দর্শক আমাদের যেহেতু আপনারা জানেন সরকার হাটে কিন্তু আমাদের ভিডিও দেখে গেলে কিন্তু আপনার জন্য হাসিল ফ্রি আছে। রাসেল ভাইয়ের খাইন থেকে যদি গরু সংগ্রহ করেন আপনারা, আপনাদের জন্য হাসিল ফ্রি। এটা রাসেল ভাইয়ের খাইন থেকে যদি গরু সংগ্রহ করেন আমাদের ভিডিও দেখে যে, আর আর যদি দর্শক যে পরিমাণ ক্লাউড করতেছে কথা বলতে পারছি না, ওয়া গলা রক্সিন দেবো তো। দর্শক তো আপনারা যারা সরকার হাট থেকে রাসেল ভাইয়ের কাছ থেকে গরু নেবেন, আমাদের ভিডিও রেফারেন্স করলে আপনাদের জন্য হাসিল ফ্রি আছে। এটা হচ্ছে বিশেষ করে স্পেসিফিক রাসেল ভাইয়ের কাছে। রাসেল ভাই আমাদের ভিডিও দেখে গেলে রাসেল ভাইয়ের কাছে হাসিল ফ্রি। সরকার হাটে রাসেল ভাই হাসিল ফ্রি করে দেবে। আমাদের আর ভিডিও রেফারেন্স করা আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর এদিকে আমাদের চ্যানেল বললে আপনাদের জন্য একটু কম রেট রাখবে। একটু ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কতগুলো আনছেন গরু?
গরু আনছি তো চল্লিশটার মতন, বেচ হয়েছে সরকার বেচছে এবার নটা নটা
বেচা হয়েছে কেমন? নয়টা আছে। এগুলোর দাম কেমন দিলেন?
এই ষাট পঁয়ষট্টি পাঁচপান্ন ইয়ার ভিতরে।
ষাট পঁয়ষট্টি পাঁচপান্ন।
হ্যাঁ,
এই বড় গুলো কত?
বড়গুলো সত্তর,
সত্তর। আর ছোটগুলো
ছোটগুলি এখানে চল্লিশ বিয়াল্লিশের গরু আছে।
চল্লিশ বিয়াল্লিশ থেকে সত্তরে।
হম,
আর সত্তরের গরুগুলো একটু নিচে নামবে সত্তরে।
না না নিচে নামবে না,
আর চল্লিশের গরুগুলো চল্লিশই লাগবে। আচ্ছা, যদি এই তিন নম্বর গরুটা নিতে চাই কত পড়বে?
এইটা নিলে সত্তর হাজার রাখবেন একদম, নিচে নামবে না।
একদম নিচে নামবে না। আচ্ছা দর্শক, দাম দিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, একটা আইডিয়া দিলাম। ভাইয়েরা আছেন কেরানির হাট, সরকার হাট, আর কোথায় করেন?
জি জি, আমরা কেরানীহাট সরকারি করি।
দুই হাট করেন বেশি, ভাইয়াদেরকে কিন্তু দুই হাটে পেয়ে যাবেন। তো দর্শক সময় যেহেতু কম কিন্তু গরু অনেক বেশি, আমরা একটু চেষ্টা করবো স্কিপ করে করে আপনাদেরকে একটু দেখানোর জন্য। পিছনের গরু একটু দেখান, এদিকে গরু দেখতেছে তো ও চিল্লাইতে চিল্লাইতে গলা ভেঙে ফেলছে। দর্শক আসলে বাজারটা এরকমই হয়। এদিকে একটু আসলাম। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভাইয়ের তো ক্ষুধা লাগে গেছে ঝালমুড়ি খার। কি অবস্থা ভাই? জি ভাই জি, সমস্যা নাই। আমরা দর্শক গরু দেখেন, ছোট ছোট গরু, সদাগর আর একদিকে চলে গেছে আর কি, উনি বললেন তোকাই পাচ্ছি না। তো এগুলো হচ্ছে গরু, আমি যেটা বুঝলাম এই সাইজের গরুগুলো আপনার ওই সত্তর হাজার টাকা চাওয়া দাম দেয় আর কি, আর বড়গুলো নব্বই পঁচানব্বই এক লাখ দশ বিশ দিচ্ছে। এর মধ্যে আপনাদেরকে মূলামূলি করে নিতে হবে। তো এদিকে সময়টা লস না করি, কারণ ওরা কথা বলতে চাচ্ছে না। আমি একটু এদিক দিয়ে আসি। এদিকে যারা গাবি গরু আসতে নিতে চাচ্ছেন, যারা গাবি বা ছোট গরু চাচ্ছেন, বোলার কালেকশন নাকি ভাই? বোলার বোলা গ্রাম অঞ্চলের গরু যারা নিতে চান তারা কিন্তু কেরানীহাটের এই দিকটাতে চলে আসতে পারেন। কি অবস্থা ভাই, কেমন আছে?
ইনশাল্লাহ ভালো আছে।
গরু কতগুলো ভাইয়া?
আমার তো গরু আছে বত্রিশ,
বত্রিশটা। বেচা হয়েছে কেমন?
হয়েছে আটটা পিস
আটটা বেচেন। কেমন কি বেচলেন ভাই এগুলো?
মোটামুটি।
মোটামুটি। এই যে গরুটার নাম হচ্ছে, এটার দাম কত চাওয়া?
এটা চাওয়া দাম হলো পঞ্চান্ন, বিক্রি দাম হলো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ বিক্রি। পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবেন। বাচ্চা আছে?
না না বাচ্চা,
বাচ্চা নাই, বাজার হিসেবে যাচ্ছে।
হুম,
আচ্ছা আচ্ছা, বাচ্চা নাই। আহ পঁয়তাল্লিশ লাস্ট। দর্শক পঁয়তাল্লিশ। যারা হাড্ডিসের গরু খুঁজতেছেন, আর বাচ্চা সহগুলো নিলে
বাচ্চা সহগুলো নিলে পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর
উই উঠে।
ওই পাশেগুলো না? আর এগুলোর মধ্যে নিলে ভাই?
হুম, এগুলোর মধ্যে নিলে পাঁচচল্লিশ পঞ্চাশ, যেটা যেরকম।
আচ্ছা, পঁয়তাল্লিশ চাওয়া থাকে, এর মধ্যে একটু মূলামূলি করে নিতে হবে।
আর বাচ্চা সহ নিতে গেলে একটু বেশি লাগবে, ষাট পঁয়ষট্টি এরকম লাগবে।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি।
তো আমাদের অনেক দর্শক আছে যারা হাড্ডি সহ গরুগুলো নিতে চায়, ঠিক আছে? তো যোগাযোগ নাম্বারটা চাই, যোগাযোগটা দেওয়া যাবে কিনা?
যাবো যাবো অবশ্যই যাবো।
নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one seven double two
জি
four two zero one seven double বিয়াল্লিশ seven one three five.
ভাই, নাম কি?
Mohammad Rafez.
Mohammad Rafez ভাই। দর্শক, রাফেজ ভাইয়ের সাথে কথা বলছিলাম কেরানীরহাট থেকে, সাতকানে। উনি কিন্তু সরকার হাটও করেন। আপনারা ওনার থেকে গরু সংগ্রহ করতে, এগুলো কিন্তু গ্রামগঞ্জের গরু, অর্থাৎ হচ্ছে ভোলার থেকে কালেকশন করে। আমি দীর্ঘদিন যেহেতু এই বাজারে ভিডিও বানাই, আমি জানি, এই জন্যই আমি আপনার সরাসরি বলে দিলাম ভোলার কালেকশন, গ্রামগঞ্জের কালেকশন। যে বড়গুলোর দাম কেমন ভাই এই পাশে?
ওগুলা সত্তর পঁচাত্তর।
মানে সারগুলো সত্তর পঁচাত্তর, এগুলো বয়স কেমন ভাই?
হুম, সারগুলা। হুম, বয়স হয়েছে এগুলা।
এগুলো বয়স কেমন? দুই দাঁত চার দাঁত এরকম।
হুম,
আচ্ছা, সত্তর পঁচাত্তর নিচে নামবে না এগুলো?
জি আছে দুই হাজার এক হাজার কম।
দুই হাজার এক হাজার মূল্যমূল্যের মাধ্যমে যাইতে হবে যা হয়।
হ্যাঁ, যা হয়।
দর্শক, এ হচ্ছে বিষয় ভাইয়া। এদিকে দেখেন দর্শক, ছোট ছোট কিউট বাছুর, বাছুরগুলো একটু দেখান দর্শকের। গরু যারা নেবেন আর কি, গরুর সাথে কিন্তু এই বাছুরগুলো আছে। এই পাশের গরুগুলো ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে আপনারা মূলামূলি করলে পাবেন। এগুলোর সাথে এই বাছুরগুলো। এগুলো বয়স কতদিন ভাই বাছুরগুলোর? পনেরো দিন এক মাস এরকম। আচ্ছা, দুধ কেমন হয় গাভীগুলোতে? দেশি গরুতে একটু দুধ কমই হয়, দুই কেজি তিন কেজি এরকম হয় আর কি। তো তারপর দর্শক আপনারা একটু আসবেন, এসে দেখে শুনে গরু নেবেন। আজকের বাজার দর আমরা সারা chittagong, chittagong এর আমরা মোটামুটি আমাদের কোনো নির্দিষ্ট এরিয়া নাই, আহ বাইরের প্রায় একশো সাতাশিটা দেশ আমাদের ভিডিও দেখে আপনাদের দোয়ায়। আর যারা প্রবাসে আমাদেরকে দেখছেন, প্রবাসী ভাইদের জন্য আমার ভালোবাসা রাখবেন। আপনারা অনেক কষ্ট করছেন, আমাদেরকে আহ বাহির থেকে অনেক সাপোর্ট দিচ্ছেন। তো দর্শক সবাই একটু সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। ভিডিও আমরা শেষ করব। আর যারা প্রবাস থেকে দেখছেন, বড় ভাইয়েরা, আপনারা সবাই সুস্থ থাকবেন। কোরবানির অগ্রিম দাওয়াত রইল, আপনারা ইনশাল্লাহ যারা যারা দেশে আসবেন সবাইকে শুভকামনা জানাচ্ছি। এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন?